নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর সবচেয়ে অনুগত এবং আত্মসমর্পণকারী বান্দা। তার এই অনুরাগ এবং আনুগত্যের অন্যতম শক্তিশালী নিদর্শন ছিল তাহাজ্জুদ নামাজ। এটি শুধু তার জন্য একটি আত্মিক চর্চা ছিল না, বরং ছিল আত্মার একটি প্রয়োজন, এমন একটি অভ্যাস যা আল্লাহ ভীতির, ভালোবাসার, আশার ও দায়িত্ববোধের গভীর অনুভূতি দ্বারা চালিত। তাহাজ্জুদ নামাজ তার কাছে ছিল একান্ত আত্মিক শক্তির উৎস এবং আল্লাহর সাথে গভীর সম্পর্ক তৈরির মাধ্যম, বিশেষ করে যখন তিনি পরীক্ষা ও দায়িত্বের মুখোমুখি হতেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঠান্ডা রাতে পরিবার ও ঘুমের আরাম ছেড়ে উঠে দাঁড়াতেন, তখন তা কেবল একটি স্বেচ্ছাসেবী আমল ছিল না, বরং ছিল আল্লাহর প্রতি একটি অন্তরঙ্গ ডাকে সাড়া দেওয়া। প্রথম যে বিষয়টি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাহাজ্জুদ নামাজে দাঁড়াতে অনুপ্রাণিত করত, তা হল আল্লাহর সরাসরি আদেশ। আল্লাহ বলেন, হে বস্ত্রাবৃত, রাতের একটি অংশে উঠো, অল্প অংশ ছাড়া, অর্ধেক বা তার কম বা তার বেশি, এবং কুরআন ধীরে ধীরে পাঠ করো। নিশ্চয়ই আমি তোমার ওপর একটি গুরুতর বাণী নাইল করব। সূরা আল মুজাম্মিল এক থেকে পাঁচ। এই আয়াতে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ দিচ্ছেন রাতের নামাজে দাঁড়াতে, যেন তিনি ওহির ও বার্তাবাহিত করার জন্য প্রস্তুত থাকেন। এই নামাজ ছিল তার আত্মিক প্রশিক্ষণ, একটি শৃঙ্খলা যা আল্লাহ তাকে দিয়েছিলেন, যেন তিনি তার মিশনের ভার বহন করতে পারেন। এই আদেশ পালন ছিল তার জন্য শুধু দায়িত্ব নয়, বরং একটি শ্রদ্ধাবোধ ও আত্মিক প্রয়োজন যা তাকে আল্লাহর নিকটতর করত। দ্বিতীয় যে বিষয়টি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাহাজ্জুদের জন্য জাগিয়ে তুলত, তা হল আল্লাহর প্রতি গভীর ভালোবাসা। এই ভালোবাসা কেবল একটি অনুভূতি ছিল না, বরং তা তার সেজদা, কান্না, কৃতজ্ঞতা ও আহ্বানে প্রকাশ পেত। হয়রত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দীর্ঘ সময় তাহাজ্জুদ নামাজ পড়তেন যে তার পা ফুলে যেত। তিনি জিজ্ঞাসা করলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি কৃতজ্ঞ বান্দা হব না? তিনি কোনো পাপ করেননি, তার জন্য সবকিছু ক্ষমা করে দেওয়া হয়েছে। তবু তিনি কাঁদতেন, দাঁড়িয়ে থাকতেন এবং আল্লাহর প্রতি তার ভালোবাসা ও কৃতজ্ঞতা প্রকাশ করতেন। তৃতীয় কারণ ছিল আল্লাহর প্রতি তার গা ভয় এবং ভক্তি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন কেয়ামতের দিন কতটা ভয়াবহ, জানতেন পাপের শাস্তি এবং নেক আমলের পুরস্কার। যদিও তিনি সর্বশ্রেষ্ঠ নবী, তবুও তিনি কখনো অহংকার করেননি, বরং তার রাতগুলো কাটত আল্লাহর সামনে কান্নাকাটি করে। হাদিসে এসেছে, তিনি এত কান্না করতেন যে তার বুক থেকে ফুটন্ত হাড়ির মতো শব্দ বের হতো। এই কান্না ছিল পরাজিত কোনো আত্মার নয়, বরং ছিল একটি বিনয়ী হৃদয়ের প্রার্থনা, যিনি জানেন তিনি তার প্রতিপালকের দরজায় এক নিঃস্ব বান্দা। চতুর্থ কারণ ছিল তার উম্মতের জন্য দুশ্চিন্তা। তিনি শুধু নিজের জন্য প্রার্থনা করতেন না, বরং তার অনুসারীদের জন্য কাঁদতেন। হয়রত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন যে এক রাতে তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনলেন, হে আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত। তখন তিনি কাঁদছিলেন। আল্লাহ ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন এবং বললেন, তোমার উম্মতের ব্যাপারে আমি তোমাকে সন্তুষ্ট করব এবং কখনো কষ্ট দিব না। তাহাজ্জুদ ছিল তার উম্মতের জন্য আরতি জানাবার, দয়া কামনার এবং সুপারিশ করার মোক্ষম সময়। পঞ্চম কারণ ছিল আল্লাহর নৈকট্য অর্জনের জন্য ইবাদতের সর্বোত্তম সময় হিসেবে তাহাজ্জুদকে বিবেচনা করা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে রাতের শেষ প্রহরে আল্লাহ নিকটতম আসমানে নেমে আসেন এবং বলেন, কেউ আছে কি আমার কাছে চাইবে? আমি তাকে দিব। কেউ আছে কি আমাকে ডাকবে? আমি তার ডাকে সাড়া দিব। কেউ আছে কি ক্ষমা চাইবে? আমি তাকে ক্ষমা করব। এই বিশেষ মুহূর্তে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম নয়, বরং আল্লাহর সাক্ষাৎ কামনা করতেন। ষষ্ঠ কারণ ছিল আত্মিক পরিশুদ্ধি ও আলো লাভ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হল রাতের নামাজ। আবার তিনি বলেন, রাতের নামাজকে অভ্যাসে পরিণত করো, কেননা তা পূর্ববর্তী সৎ লোকদের অভ্যাস ছিল। তা আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম, পাপ মোচনের উপায় এবং দেহের রোগের নিরাময়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো শুধু বলতেন না, বরং নিজেই তা অনুসরণ করতেন। সপ্তম ও শেষ কারণ ছিল তাহাজ্জুদ নামাজে তার যে আত্মিক আনন্দ ও প্রশান্তি মিলত তা। তিনি বলেন, নামাজ আমার চোখের শীতলতা। যখন অন্যেরা বিশ্রাম খুঁজতেন ভোগে, তিনি খুঁজতেন সেজদায়। যখন সবাই ঘুমে বিভোর, তিনি দাঁড়াতেন, কান্না করতেন এবং আত্মাকে প্রশান্ত করতেন আল্লাহর স্মরণে। অতএব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাহাজ্জুদ নামাজ ছিল তার জীবনের একটি অমূল্য ধন, যা তাকে শক্তি, শান্তি ও আল্লাহর নৈকট্য দিত। এটি ছিল আল্লাহর আদেশ, ভালোবাসা, ভয়, কৃতজ্ঞতা, দয়া, প্রার্থনা, আত্মিক আলো এবং আনন্দের সম্মিলিত উৎস। তিনি ছিলেন পৃথিবীর সবচেয়ে ব্যস্ত মানুষ, সবচেয়ে দায়িত্বশীল, তবুও রাতের নির্জনে তিনি আল্লাহর সামনে দাঁড়াতেন, কাঁদতেন, প্রার্থনা করতেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যিই ছিলেন আল্লাহর সবচেয়ে অনুগত ও ভালোবাসার বান্দা। তাহাজ্জুদের নামাজ চিরন্তন জীবনের প্রস্তুতির একটি মাধ্যম হিসেবেও কাজ করত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে এই দুনিয়া শুধুমাত্র একটি সেতুবন্ধ, একটি পরীক্ষার স্থান। আর যারা কিয়ামতের দিনে আল্লাহর নিকটবর্তী হতে চায়, তাদের উচিত এই জীবনে আল্লাহর কাছাকাছি হওয়া, বিশেষ করে তখন যখন কেউ দেখে না, যখন নফস ঘুম ও আরামের দাবি করে, আর আত্মা নিজের আরাম ত্যাগ করে তার স্রষ্টাকে সন্তুষ্ট করতে চায়। এই ধরনের ইবাদতই সর্বাধিক খাঁটি। এটি করা হয় না প্রশংসার জন্য, সুনামের জন্য বা সামাজিক মর্যাদার জন্য। এটি করা হয় শুদ্ধ ভালোবাসা, অটল ঈমান এবং আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির প্রতি আন্তরিক আশার কারণে। এই নামাজ শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সুপারিশকৃত ছিল না, বরং তাদের সকলের জন্য যারা তার পথ অনুসরণ করতে চায়। আল্লাহ কুরআনে বলেন, রাত্রির একটি অংশে তুমি জেগে দাঁড়াও অতিরিক্ত ইবাদতের জন্য, সম্ভবত তোমার প্রতিপালক তোমাকে প্রশংসনীয় অবস্থানে প্রতিষ্ঠিত করবেন। সূরা আল ইসরা। এই প্রশংসনীয় অবস্থান সম্পর্কে ওলামাগণ বলেন যে এটি কিয়ামতের দিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নির্দিষ্ট বিশেষ সুপারিশের সম্মান। তবে এটি একই সঙ্গে সেই সব মানুষদের উচ্চ আত্মিক মর্যাদাকেও প্রতিফলিত করে যারা রাতের ইবাদতে পরিশ্রম করে। যে ব্যক্তি আল্লাহর নৈকট্য চায়, তার উচিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাহরণ থেকে শিক্ষা নেওয়া। তিনি আমাদের শিক্ষা দিয়েছেন, প্রকৃত নেতা কখনো ঘুমিয়ে পড়ে না যখন তার উম্মত ঘুমিয়ে থাকে, কখনো বিশ্রাম নেয় না যখন তার অনুসারীরা পাপ ও পরীক্ষার মধ্যে রয়েছে। তিনি ছিলেন সবচেয়ে সতর্ক রাখাল, সবচেয়ে মমতাময় পিতা, সবচেয়ে অনুগত দাস। আর এত ইবাদত, এত ত্যাগ, এত রাত্রি জেগে থাকা সত্ত্বেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আশঙ্কা করতেন যে তিনি হয়তো যথেষ্ট করতে পারেননি। এটি আমাদের শেখায় যে আমরা যারা তাহাজ্জুদের ধারাবাহিকতা থেকে এতটা দূরে, আমাদের উচিত বিনয় সহকারে এই ইবাদতের প্রতি ফিরে আসা। তিনি যিনি ছিলেন সবচেয়ে পবিত্র, আল্লাহর সবচেয়ে প্রিয়, তিনিও ব্যর্থতার আশঙ্কায় কাঁদতেন। আর আমরা যারা ব্যস্ততায়, পাপে ও গাফেলতিতে ডুবে আছি, অনেক সময় গভীর ঘুমে আচ্ছন্ন থাকি, এমনকি আত্মা থেকেও উচ্চারিত হয় না, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন। তাহাজ্জুদের নামাজ কেবলমাত্র একটি আত্মিক আমল নয়, এটি আত্মার একটি পাঠশালা। এটি শিখায় শৃঙ্খলা, আন্তরিকতা, সত্যিকারের ঈমান। এটি চোখকে বিশুদ্ধ করে, হৃদয়কে দৃঢ় করে, অহংকারকে ভেঙে দেয়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা কেবল কাজ, খাওয়া এবং ঘুমানোর জন্য সৃষ্টি হইনি, বরং আমরা সৃষ্টি হয়েছি আল্লাহর ইবাদত করার জন্য, চিন্তা করার জন্য এবং এমন সময়ে তাকে খোঁজার জন্য যখন পুরো পৃথিবী ঘুমিয়ে থাকে।